দেবো? কেমন কেমন কি খাচ্ছ? একটু নেচে দাও, একটু নেচে, আগে নাচ, আগে একটু আগে নাচ দেবো, আগে নাচ।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি piyali, আবারও একটা নতুন সকালের ভিডিও নিয়ে স্টার্টিং করছি আজকের ব্লগটি। আজকে যেহেতু শনিবার, সকাল থেকে আকাশটা মেঘলা ছিল আর হাওয়া চালাচ্ছিল। আমার চোখের অবস্থাই দেখেছো, চোখটা এখনও বাঁধা অবস্থায় আছে, ছেলে এখনও ঘুমাচ্ছে। উঠিয়ে আগে ফ্রেশ হয়ে এক কাপ চা আগে খেয়ে নিলাম। চাটা না খেলে মাথাটা ধরা ছাড়বে না, সেই কারণে। তারপর দেখি মা ব্রেকফাস্টে কী বানায়। ততক্ষণে ছেলেটাকে ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করে দিয়েছি। আর এদিকে দেখো মা করেছে গরম গরম লুচি আর আলু চচ্চড়ি। আর এটা খাওয়ার পর এবার ছেলেটাকে খাইয়ে চলো ছেলের সাথে একটুখানি টাইম স্পেন্ড করব।
কোথায় যাচ্ছ তুমি? দিদার সাথে ঘুরতে যাবে? কোথায় দিদাকে ডাকো, দিদাকে বলো দিদান। আচ্ছা যাচ্ছে, ডাকছে, আগে দিদান বল। দিদাম, দিদান, দিদান। ও এখন ঘুরতে যাবে বলে ওর এরকম কান্না, বল।
দুপুরে একেবারে লাঞ্চের ভিডিও নিয়ে চলে এলাম। গরম গরম ধোঁয়া ওঠা ভাত, টমেটো পেঁয়াজ দিয়ে মায়ের হাতের মাছের কারি। কার কার ভালো লাগে? আমার তো মায়ের হাতের খেতে সব রান্নাই ভালো। আর ছিল পমফ্রেট মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, তারপর হচ্ছে ইলিশ মাছ ভাপা, চিংড়ি মাছের মালাইকারি, পাতুরি ছিল ভেটকি মাছের, আলু ভাজা, বেগুন ভাজা, আর ইলিশ মাছের গরম গরম তেল আর ইলিশ মাছ ভাজা। বর্ষাকালের ফার্স্ট ইলিশ মাছ আমাদের খাওয়া হয়েই গেল। ইলিশ মাছ কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। দুপুরের লাঞ্চ ছিল এটাই, আর এই ছিল আমাদের ইলিশ মাছ ভাপার ছবি। দুপুরের লাঞ্চ সেরে একটুখানি ভাত ঘুম দিলাম, দেওয়ার পর একেবারে বিকালবেলা দেখা হচ্ছে। বিকালবেলা ওয়েদারটা বৃষ্টি হতে চেঞ্জ হয়ে যাওয়ায় এক কাপ চা নিয়ে বসে পড়েছি। আর চোখের অবস্থা যেহেতু খারাপ, সেই কারণে আমি কিছু করতে পারছি না, তাই ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে গেল। তারপরেই বাবা নিয়ে এসেছিল দই ফুচকা। আর এখানে দেখো ছেলের দই ফুচকা না খেলে তো হয় না, দই ফুচকা খেয়ে ও এখন ঝুরি ভাজা খাচ্ছে বসে বসে। তারপর চলো রাত্রের ডিনারে কি আছে। রাত্রের ডিনারে ছিল পোলা, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আজকের সারা দিনটাই খাওয়া দাওয়া দিয়ে দিনটা কাটলো। এই রকম খাওয়া দাওয়া করতে কার না ভালো লাগে। তোমরা এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও মোটিভেট করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর লাস্টে ছিল এই কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস না খেলে তো হবেই না, কারণ সারাদিনে যা খাওয়া দাওয়া হয়েছে হজম করার জন্য। আর ছোট্ট গ্লাসটা দেখতে পাচ্ছ, এটা আমার ছোট্ট ছানার জন্য। আর ও আমরা খাবো, ও খাবে না, তো তোমরা একটু পরেই ভিডিওটা দেখতে পাবে।
মাচা দাও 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 দাও। আগে নাচ, আগে নাচ, আগে একটু নে, আগে নাচ দেবো, আগে নাচ।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটি নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর তাড়াতাড়ি চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। টাটা।